对。

ゲストはローマニア人です。エイコンファレンスへ আপনাদের সকলকে স্বাগতম। এই একটা ছোট একটা কথা। আর এই লাইের সাম্প্রতিক প্রতিক্রিয়া থেকে ভারতীয় জামাত ইসলামের ন্যায় ব্যামীর প্রফেসর আব্দুল্লাহ মহন্তের আপনাদের সামনে আর উপস্থিত। ভাই আপনি আগে প্রশ্ন করতে পারেন। হ্যাঁ, সম্মান স্যার। মাশকরা ভাই মোবাইল ধরে না বেসামাল কি ভাই?

আজকে সাড়ে এগারোটায় বিদ্যবাহী সাংবাদিক সম্মেলন হবে সেখানে আমাদের পত্র

রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি